নমস্কার, আমি GIRIDHARI BISWAS। স্মরণামৃত এবং অনন্ত পথের যাত্রী নামক দুইটি কাব্যগ্রন্থের রচয়িতা। এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি কবিতা প্রস্তুতি দিতে চলেছি। এর স্মরণামৃত কাব্যগ্রন্থের 136তম কবিতা। নামরহিত এই কবিতাটি আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং এর মর্মার্থকে উপলব্ধি করার চেষ্টা করবেন, এটাই আমার অনুনয়। এই মুহূর্তে যারা আমার আবৃত কবিতা শোনার জন্যে সাহা আগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণীমতন আমার নমস্কার এবং আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ব্যক্ত করছি। আবৃত্তি। যেতে যেতে শুধাই কিছু রেখে যাই বিশ্ববাসীর তরে, গল্প কথা গীতি কবিতা সাহিত্য সমাদরে। যেতে যেতে শুধাই কিছু রেখে যাই বিশ্ববাসীর তরে, গল্প কথা গীতি কবিতা সাহিত্য সমারোহে, সাহিত্য সমাদরে বিশ্ববাসীর তরে। এসেছি ভবে চলে যেতে হবে, এসেছিলাম সাক্ষ্য রেখে যেতে হবে, হয়তো কারো পড়বে চোখে রাখবে যতন করে বিশ্ববাসীর তরে। এসেছি ভবে চলে যেতে হবে, এসেছিলাম সাক্ষ্য রেখে যেতে হবে, হয়তো কারো পড়বে চোখে রাখবে যতন করে বিশ্ববাসীর তরে। জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, না জানি এমন হবে কিনা জনম এই মানুষের মতো। জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, না জানি এমন হবে কিনা জনম এই মানুষের মতো। এসেছি সত্য ভাগ্যবশত, এসেছি সত্য ভাগ্যবশত মানুষের মাঝে মানুষের মতো। রেখে যাই স্মৃতি জীবনের কৃতি যা আছে অন্তরে, রেখে যাই স্মৃতি জীবনের কৃতি যা আছে অন্তরে, নতুন হয়ে আসবে যারা তারাও লইবে ভরে বিশ্ববাসীর তরে। উপস্থিত সুধীমণ্ডলী, সবই মহারথ, জ্ঞানী গুণী দার্শনিক বিদ্বান বিদুষীজন যে যেখানে আছেন তাদের প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে আমি আপনাদের কাছে করবদ্ধ নিবেদন করছি। এই কবিতাটি আবৃত্তি করেছি বটে, তবে একে ব্যাখ্যা করার মতন সাধ্য সামর্থ্য এবং ভাষাগত দিকে যথেষ্ট অভাব আমার মাঝে চিরবিদ্যমান। তাই আপনাদের কাছে আমি সবিনয়ে অনুরোধ করব, আমার ভুল ত্রুটিকে মার্জনা করবেন। যদি ভাষাগত দিকের কোনো কমি থাকে বা কম থাকে, ভুল ত্রুটি থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। যেতে যেতে পথে শুধাই, যেতে যেতে পথে শুধাই কিছু রেখে যাই বিশ্ববাসীর তরে। আমরা বিশ্ববাসী, আমরা জাতিতে মানব, আমরা বিশ্ববাসী, মানব জাতি, ধর্ম মোদের মানবতা। প্রথমত আমরা মনুষ্যরূপে এই ধরিত্রীতলে এসেছি। সৌন্দর্যমণ্ডিত এই ধরণীতল, এই ধরণীতলের মতন এত পবিত্র, এত নিষ্পাপ হয়তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের, এই অখণ্ড ব্রহ্মাণ্ডের মাঝে আর কোনো গ্রহ তারা নক্ষত্রকে আমরা দেখতে পাই না। এমনই এক জায়গা এই সুন্দরতম এই বসুন্ধরা, যেখানে অসংখ্য অগণিত প্রাণীকুলের অবস্থান গোচরে এবং অগোচরে আমরা দেখতে পাই ও জানতে পারি এবং বুঝতে পারি। যেতে যেতে পথে, যেতে যেতে শুধাই কিছু রেখে যাই বিশ্ববাসীর তরে। তাই বিশ্ববাসীর হয়ে যখন আমরা এই দুনিয়ায় এসেছি, তাই নিজেকে এমনভাবে উপস্থাপনা করতে চেয়েছি, হে মনুষ্য, আমি যাদেরই সাথী, আমি তাদেরই কাছে আমার জীবনের এক স্বপ্ন ঘেরা কীর্তিকে রেখে যেতে চাই। অর্থাৎ একে আমি আপনাদের হৃদয় কোণে ছড়িয়ে যেতে চাই, যাতে আমার মরণোত্তরেও আমি অমরত্ব এর বান্ধব হিসাবে আপনাদের হৃদয়ে হৃদয়ে মনের কোণে ঠাঁই পেতে পারি। যাওয়ার পরে কিছু থাকবে না, এটাই সত্য। তবে এই কীর্তি চির অমর, চির ভাস্বর, চির অবিনশ্বর। মানবরূপে দেহ রূপ আমি পেয়েছি, এ তো অনিবার্য নশ্বর, কিন্তু কীর্তি চির ভাস্বর, চির অবিনশ্বর। তাই বিশ্ববাসীর কাছে যারা আমার মতো মানুষ এবং আমার মতন মনুষ্যরূপ ধারণ করে আমারই সাথে আগে আর পাছে আছে এবং ছিল, থাকবে, আমি তাদের কাছে এই সবিশেষ অনুরোধের সঙ্গে বিনয় নিবেদন রেখে যাচ্ছি। যেতে যেতে শুধাই কিছু রেখে যাই বিশ্ববাসীর তরে, গল্প, কথা, গীতি, কবিতা, সাহিত্য সমাদরে। সমাদরের সঙ্গে আমি এই গল্প, কথা, গীতি, কবিতাকে আপনাদের কাছে, আমার বিশ্ববাসীর কাছে, আমার সাথী বন্ধু সংস্রবের এই মহারথীদের কাছে রেখে যেতে চাই। এসেছি ভবে, এসেছি ভবে, চলে যেতে হবে। সুনিশ্চিতভাবে আমি জানি, প্রত্যেকে জানে, জন্ম যত্রস্য হি ধ্রুব মৃত। তবে জন্ম যত্রস্য হি ধ্রুব মৃত্যু যদি সত্য হয়, আর এই সত্যকে অগণন বিশ্ববাসী, ভগবানের সৃষ্টি যারা, স্রষ্টার সৃষ্টি যারা, প্রত্যেকেরই জ্ঞানগম্যে আছে। এসেছি ভবে, চলে যেতে হবে, এসেছিলাম সাক্ষ্য রেখে যেতে হবে। বিরাট এক বাসনা, বিরাট এক সাধনা, একাধারে বাসনা, অপরদিকে সাধনা। একবার বাসনা রাখলেই বাসনা পূর্ণ হয় না, বাসনাকে বিশ্বজনের কাছে রেখে যেতে হলে সাধনা অর্থাৎ শ্রমেরও প্রয়োজন হয়। আর সেই প্রয়োজন, সেই সাধন শ্রমলব্ধ, যা না হলে বিশ্ব সংসারে নিজেকে টিকিয়ে রাখা যায় না, নিজেকে অপরের কাছে তুলে ধরা যায় না। এসেছি ভবে, চলে যেতে হবে, এসেছি সাক্ষ্য রেখে যেতে হবে। হয়তো কারো পড়বে চোখে, রাখবে যতন করে বিশ্ববাসীর তরে। হয়তো কারো পড়বে চোখে, সবার চোখে না পড়লেও কারো না কারো চোখে পড়বে, আর তাকে যতন করে তার চোখের কোণে রাখবে। এটাই আমার প্রবল বাসনা, আমার ইচ্ছা, আমার স্পৃহা, আমার আকাঙ্ক্ষা। এসেছি ভবে, চলে যেতে হবে, এসেছিলাম সাক্ষ্য রেখে যেতে হবে। হয়তো কারো পড়বে চোখে, রাখবে যতন করে বিশ্ববাসীর তরে। আবার বলা হয়েছে, জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, না জানি এমন হবে কি না জনম এই মানুষের মতন। একাধারে বাসনা, অপর দিকে জিজ্ঞাসা, অপর দিকে আশঙ্কা। সেই আশঙ্কাতে ব্যক্ত করা হয়েছে, জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, বিরাট বাসনা, সামনে পুনর্জন্মের আশাকে ব্যক্ত করা হয়েছে। দ্বিতীয়ত বলা হয়েছে, না জানি এমন হবে কিনা জনম এই মানুষের মতো। পুনঃ পুনঃ জনম তো আমার হবে হয়তো, মেনে নিলাম, কিন্তু এই মানুষের মতো মানুষের দরবারে আসার সৌভাগ্য আর হবে কি না হবে সে তো জানি না। জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, না জানি এমন হবে কি না জনম এই মানুষের মতন, না জানি এমন হবে কি না জনম এই মানুষের মতো।
জনম জনম পুনঃ পুনর্জনম হয়েছে হবে কত, না জানি এমন হবে কিনা জনম এই মানুষের মতো। এসেছি সত্য ভাগ্যবশত, এটা তো সত্য, ভাগ্যবশত এসেছি, এসেছি সত্য, একথা তো সত্য, একথা পারফেক্ট এবং একথা সুনিশ্চিত। একে কোনো অবস্থাতেই খারিজ করা যাবে না যে আমি এসেছি, আমি এসেছি সত্য ভাগ্যবশত মানুষের মাঝে মানুষেরই মতো। ঠিক মানুষের এই দরবারে, মানুষের এই সাগর সান্নিধ্যে, সাগর সান্নিধ্যে এই বেলাভূমিতে নিশ্চয়ই আমি এসেছি মানুষের দরবারে মানুষেরই আকার ধারণ করে। আমার সেই কথা, আবার সেই উক্তি, আমরা বিশ্ববাসী মানব জাতি, ধর্ম মোদের মানবতা। তাই এসেছি সত্য ভাগ্যবশত মানুষের মাঝে মানুষেরই মতো। রেখে যাই স্মৃতি জীবনের কৃতি, তাই তো বাসনা উদ্গ্রীব হয়ে উঠেছে অন্তরে অন্তরে, অন্তরের কোণে, মনের কোণে, মনের কোণে দানা বেঁধে উঠেছে। রেখে যাই স্মৃতি জীবনের কৃতি যা আছে অন্তরে। মনুষ্যরূপে এই সৌন্দর্যমণ্ডিত দেহ ধারণ করেছি, ধারণ করেছি অন্তরাত্মা প্রাণ মন ধারণ করেছি এই বাসনাকে, কামনাকে, ত্যাগ তথা তিতিক্ষাকে। এসেছি সত্য ভাগ্যবশত মানুষের মাঝে মানুষেরই মতো। তাই তো রেখে যেতে চাই, তাই তো রেখে যেতে চাই স্মৃতি জীবনের যত কৃতি, যা আছে অন্তর অন্তর অন্তরে, মনে মনে মনের কোণে। রেখে যাই স্মৃতি জীবনের কৃতি যা আছে অন্তরে। নূতন হয়ে আসবে যারা, তারাও লইবে বরে বিশ্ববাসীর তরে। বিরাট বাসনা, যে বাসনা এই মনুষ্য জীবনে হওয়ারই কথা। এসেছি সত্য ভাগ্যবশত মানুষের মাঝে মানুষের মতো। তবে মানুষের মাঝে যখন আসতে পেরেছি মনুষ্যরূপ ধারণ করে, আমরা অন্য কারো মাঝে থাকলেও মানুষের মাঝে যে মানুষ মনুষ্য রূপে এসেছি, এই যে আমাদের জন্য এক পরম সৌভাগ্য। আর এই সৌভাগ্যকে চরিতার্থ করে যাওয়ার জন্য জীবনের সাধনা যা কীর্তিরূপে ধরা দিয়েছে এই সাহিত্য, এই কবিতা। তাই এই সাহিত্য আর এই কবিতাকে গল্প, কথা, গীতি, কবিতা নামে অভিহিত করে সাহিত্য সমাদরে রেখে যেতে চেয়েছি বিশ্ববাসীর তরে। কারো কাছে একলা নয়, একলা কারো কাছে নয়। যেতে যেতে শুধাই কিছু রেখে যাই বিশ্ববাসীর তরে, গল্প, কথা, গীতি, কবিতা, সাহিত্য সমারোহে। গল্প, কথা, গীতি, কবিতা, সাহিত্য সমাদরে বিশ্ববাসীর তরে। এসেছি ভবে, চলে যেতে হবে, এসেছিলাম সাক্ষ্য রেখে যেতে হবে, হয়তো কারো পড়বে চোখে, রাখবে যতন করে বিশ্ববাসীর তরে। জনম জনম পুনঃ পুনঃ জনম হয়েছে হবে কত, না জানি এমন হবে কিনা জনম এই মানুষের মতো। এসেছি সত্য ভাগ্যবশত মানুষের মাঝে মানুষের মতো, রেখে যাই স্মৃতি জীবনের কৃতি যা আছে অন্তরে, নতুন হয়ে আসবে যারা তারাও লইবে ভরে বিশ্ববাসীর তরে। সুধীমণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার আবৃত কবিতা শুনছেন, আমার কবিতার সংক্ষেপিত পরিসরে ব্যাখ্যা শুনলেন, আমি তাদের কাছে সবিনয়ে মিনতি করব, আমি কোনো ব্যাখ্যাবিদ নই, শুধু অন্তরের আন্তরিক সদিচ্ছাকে আপনাদের চরণ পর্যন্ত পৌঁছে দিতে চেয়েছি। আপনাদের মনের কোণে একটু ঠাঁই পেলেই আমার এই সাধনা, আমার এই শ্রম, আমার এই মেহনত সার্থক হবে, এটাই আমার ঐকান্তিক প্রার্থনা। আপনারা সবিনয়ে সানন্দে গ্রহণ করবেন এবং জনে জন, জন জন তক পৌঁছে দেওয়ার জন্য শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।